হ্যালো বন্ধুরা, দেখুন আমি ভেন্ডি ভাজতে নিয়েছি কড়াইয়ে। এই ভেন্ডি দিয়ে আমি আজকে ভেন্ডি টক বানাবো। ভেন্ডিগুলোকে আমি তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আমার ভালো লাগে না। এই ভেন্ডির টকটা এত স্বাদ আসে না ভাজলে, এই জন্য অল্প হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে আমার দেখুন আগের থেকে আমি সর্ষে বেটে রেখেছি, এই সর্ষে বাটাটি আমি এই ভেন্ডির মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর এক এক করে হলুদ, লঙ্কা, জিরে এই ভেন্ডির মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে। এই দেখুন জিরে জিরে দিচ্ছি। আর সর্ষের মধ্যে লঙ্কা বাটা ছিল, তাও অল্প করে আমি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ লবণ দিয়ে নিচ্ছি।